ইউনূস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আন্দোলনরত
লাঞ্চের মুহূর্তে দাদা, লাঞ্চটা
আট দল কর্তৃক আয়োজিত আজকের এই খুলনা বিভাগীয় বিশাল সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর হুজুর চরমোনাই, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহতারাম আমির ডক্টর শফিকুর রহমান, আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম আমির এবং অন্যান্য ইসলামী দলের এবং দেশপ্রেমিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকেও স্মরণ করছি, যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। ধন্যবাদ জানাচ্ছি মজলুম জনতার পক্ষ হয়ে যারা ময়দানে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। ভাইয়ের আমার, জুলাই অভ্যুত্থানে মজলুম জনতা বিজয় হয়েছে। পরবর্তী বিজয় এদেশের মজলুম জনতা সিদ্ধান্ত হবে না। এরপরে বিজয় হল এদেশের মানুষের বহুদিনের প্রতীক্ষা ছিল ইসলামী দলের নেতৃবৃন্দ কবে এক মঞ্চে উঠবেন। তাদের আশা ছিল আমরা দেখতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব যে মঞ্চে থাকবেন সেই মঞ্চেই থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, সেই মঞ্চেই থাকবেন আল্লামা মামুনুল হক, সেই মঞ্চেই থাকবেন বাংলা খেলাফত মজলিসের আমির স্বয়ং নেতৃবৃন্দ, সেই মঞ্চে থাকবেন খেলাফত আন্দোলন নেতৃবৃন্দ, আর অন্যান্য নেতৃবৃন্দ। আলহামদুলিল্লাহ জনগণের প্রত্যাশা পূর্ণ হয়েছে আমাদের দ্বিতীয় বিজয়।
এরপর চূড়ান্ত বিজয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সারা দেশে যে গণজোয়ার, গণস্রোত শুরু হয়েছে, আশা করি বাংলাদেশের আদর্শিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ অপেক্ষা করতেছে বাংলাদেশের সংসদে তবে ইসলামপন্থী দেশপ্রেমিকদের নেতৃত্ব তৈরি হবে, নেতৃত্ব ইনশাআল্লাহ মাজলুম পক্ষে কথা বলার মতো পরিবেশ হবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ কিভাবে নির্যাতিত হয়েছে, হয়রানির শিকার হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, দুর্নীতি হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে।